ফলে মাছগুলো তুললি, ফলে মাছ ভর্তি।
Welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, বাট তার মধ্যে একটু মনটা খারাপ, কারণ আমাদের এখানে নোনা জল ঢুকেছিল, যেহেতু নদীর বাঁধ ভেঙে, তো তার কারণে আর কি পুকুরের মাছ সব মরে যাচ্ছে। সেই অনুযায়ী আমরা এসেছি সুন্দরবন। এখন আর কি সেই মাছগুলো ধরা হচ্ছে। অনেকটাই মাছ প্রায় মরে গেছে, প্রায় 10,000 টাকা, প্রায় অনেকটাই মাছ মারা গেছে। এখন মাছগুলো মারা হবে, চলো দেখতে থাকো। দেখছি কীভাবে মাছ ধরা হচ্ছে। সকালে খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না করে এখন আপাতত যাব মাছ ধরা দেখতে। চলো সবাই বসে আছি রাস্তায় অনেকেই, আর এই যে পুকুরে সবাই নামছে, দুটো মোটর চলছে ওখানে একটা আর ওখানে একটা, দুটো মেশিন, আর একটা চলছিল খারাপ হয়ে গেছে। আর ওই যে দেখো জাস্ট নেমেছে, কিন্তু মনটা খারাপ, যদি অনেকটাই মাছ প্রায় মারা গেছে, ওই জন্য। তো এই যে দেখো সবাই জাল টানা দিয়ে মাছটা তুলে নেবে এখন। এটা কিন্তু বড়, মানে এইখানে বেশ সময় লাগবে, যদিও এখন আর একটা পুকুর তোলা হয়নি। এখন না পরে।
উপরে কিচ্ছু হবে না, উপরে ওরকমই থাকবে।
উপরেরটা আর একটু উঁচু করতে হবে। হ্যাঁ ওইটা। কতটা লোক দাঁড়িয়ে। ওই দেখো উপর দিয়ে পালাচ্ছে সব গো, সব উপর দিয়ে পালাচ্ছে গো। হ্যাঁ আমরা রান্না করেছি তো, হেভি টেস্ট।
তো এই যে দেখো অনেক মাছ মারা গেছে প্রায় অনেকটা। কই মাছ পড়বে না এটাতে? না কই মাছ পড়বে না? তাহলে কই মাছ আছে অনেকটা পিসে, মানে একটা তো সাইজ পুরো 100 গ্রাম 200 গ্রামের উপরে।
কই মাছ দেখি?
ওই তো এইখানে দেখ।
দু হাঁড়ি একদম।
একবার করে টেনে মাছ সব এখানে দিয়েছে, আবার একবার টেনে আসছে। এখনও তো ওই সাইডে আছে, মানে সব এইটাই হয়েছে, এখন ওই সাইডে দুটো পুকুর আছে। ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডে, এখন এই সাইডে একটা পুকুর। তখন জল কমেনি যদিও। আর টান অবস্থাটা দেখো, মানে একটা মাছ পেয়েছে, সেই মাছটা নিয়ে খেলছে। আমাদের খেয়াল। তো এই যে দেখো, এই হচ্ছে খেলার সাথী। মা তোমার হাতে ওটা কি মাছ?
পুঁটি মাছ,
পুঁটি মাছ না, ওটা ফলুই মাছ। দেখি কি মাছ?
খোলম মাছ, খোলম মাছ।
শুনতে পাচ্ছ? আর ওই সাইডে দেখো, ওরা ওই পুকুরের মাছ ধরা হয়ে গেছে, এবার এই পুকুরে এসছে। যদিও বাড়িতে কেউ থাকা হয় না তো,
দেখো মাছ ধরেছি।
ওই জন্য পুরো বাড়িটা জঙ্গল হয়ে গেছে একদম।
ছাড়বো না।
আমাদের বাড়ির অবস্থাটা দেখো।
দেখো বাবা, মাছ ধরেছি, দেখেছো?
আর আমরাই বসে আছি, আমি মা।
ওয়াও,
গাছে ডাব নামাতে উঠেছে। এই যে
বেঁচে দিলে হয়।
এত বড় গাছ আছে।
বাবা আমি দিচ্ছি,
সত্যি বাড়ির দিকের একটা দৃশ্যটাই আলাদা, মানে বেশ আনন্দের মধ্যে দিনটা কাটে।
কাটো। এইসব যা ডাল পাতি সব উপরে দিচ্ছে তো, বাড়ি আসতে আসতে সব শুকনো হয়ে যাবে। তখন এসে চৈত্র মাসে আস পড়েছে ভালো।
এখন ডাব নামিয়েছে, সব খাওয়া চলছে পুকুরে। এখনো মাছ ধরা কমপ্লিট হয়নি, জাস্ট একবার দিয়েছে টানাটা, এই জাল তুলছে। আমাদের বাড়ির অবস্থা দেখো, জঙ্গল হয়ে গেছে পুরো। দেখো।
ওরা কান্দার তাইলে এসে আর 3-4 মাস থাকবো, আর তারপরে যাবো না।
হ্যাঁ, আমরা 3-4 মাস বাড়িতে থাকবো, এখন না, যদিও রোজ চৈত্র মাসে বাড়ি আসবো, তখন 3-4 মাস। আমাদের যেহেতু নোনা জল ঢুকেছিল, এই প্যাকেজটা দিয়েছে দেখো, সুজি, ডাল।
বাড়ি যাওয়া দাও, সাজিয়ে দিই।
বাড়িতে ছিলাম না, বাট এখন এসছি, এখনই দিল। এই যে আটা আছে, এখানে আছে চিনি, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে সুজি, এটাও সুজি, এটা ডাল, এটা ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এখানে আছে মিনিকেট চাল 5 কেজি, আর এদিকে আছে 1 কেজি সর্ষের তেল ফরচুনের।
তেলটা দে, তেল, ডাল, ধনে,
এই হচ্ছে আমাদের প্যাকেজ দিয়েছে, মানে নোনা জল ঢুকেছিল তার জন্য।
খুব সুন্দর লাগছে।
এদিকে মা বসে আছে, আর আমাদের দেখো বাড়ি না থাকলে যাই হয়। কালকে এসে এখানে একটা উনুন করেছি, করে রান্না বান্না আপাতত করে নিলাম। আর এখন দেখো একটু চান করে নিই, তারপরে আবার বিকালবেলা দেখা হবে, ঠিক আছে?
আমি বাইরে ঢুকলাম, সে দাদু ঢুকিয়ে দিয়েছে তো নেই।
এখন এসছি আমরা ছাদে, যেহেতু ছাদটা অনেকদিন ঝাড়ু মারা হয় না, পরিষ্কার করা হয় না, তো সেটাই এখন পরিষ্কার করা হচ্ছে। আমি কিছু ঝাড়ু মারলাম আর মা ঝাড়ু মারছে। আর এই যে দাঁড়িয়ে আছে দেখো, হাই কাটা। এখন বাজে বিকাল 4:30 বাজে। আর হ্যাঁ হ্যাঁ, জুতো খুলে বসো,
তখন এই জুতোটা কোনখানে রাখবো?
ওখানেই রাখো।
এখানটায় রাখ।
হ্যাঁ রাখো, এবার ওখানে বসো, ব্যাস। আমাদের বাড়ি থেকে দেখো দৃশ্যটা, মানে বর্ষাকালে না খুব সুন্দর দৃশ্য লাগে দেখো।
ও মা, মা, জুতো প্যাকেটটা কেটে দাও, জল হেঁটে দাও।
হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, এক্ষুনি দেবো। মানে পুরো মাঠের মাঝখানে আমাদের বাড়িটা দেখো,
দাও।
ওই দেখ মাছ কিরম লাফাচ্ছে দেখ,
পাঙাশ মাছ লেগেছে পুকুরে,
পাঁচ মাই লেগেছে আর পিছনে।
চারিদিকে সব মাঠ, আর আমাদের মাঝখানে বাড়ি। মানে খুব সুন্দর লাগে বর্ষাকালে দেখো। আর আমাদের চারিকানায় পুকুর কাটানো, এই যে চারিকানায় পুকুরি কাটানো, গাছের জন্য দেখা যাচ্ছে না। কানাই যাচ্ছে ছাদের কানায়, তো আমি একটুখানি বকেছি, বলছে কানাই যাবি না, চুপ করে রাগ করে বসে আছে দেখো। রাগ হয়েছে কি নিয়ে?
তুমি আমাকে কানের জুতো দিচ্ছ না?
আমি কানাই যেতে দিচ্ছি না, কানাই গেলে তুমি যদি পড়ে যাও,
না, পরে যাবো না।
তুমি দুষ্টু করছো,
না না।
এদিকে তাকাও।